শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি সোনামণি, আমার Nidhan Sona love story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো এখন বাজে 2:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তো এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর এই দেখো, এখন যেহেতু দুপুর টাইম, খাওয়ার টাইম, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্না হয়েছে আমাদের, দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো, রাতের জন্য ভাত করে নিয়েছি এক হাঁড়ি, দেখতেই পাচ্ছ এই ছোট হাঁড়িতে। তো এটা হচ্ছে যে সেই সরু সরু চাল, সমাধি যে এসেছিলো তখন আমি এই চালটা নিয়েছিলাম, আজকে এই চালটাই রান্না করলাম। আর এখানে দেখো রান্না করেছি ভোলা মাছ, আলু আর ফুলকপি দিয়ে ভোলা মাছের তরকারি করেছি। তো আজকে একটাই তরকারি আমাদের, এটা দিয়েই হচ্ছে যে ভাত খাবো। আর ওখানে দেখো সোনামায়ের কাণ্ড কারখানা, কাঁপছে শুধু, ও স্নান করে এসেছে তো ও কাঁপুনি শুরু হয়ে গেছে ওর, তাই তো ওকে আমি জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। তো চলো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আমি কিন্তু সকাল থেকে একদম এখন পর্যন্ত কিছুই খাইনি। মাম্মাম সোনা খেয়েছে, সকালে দুধ বিস্কিট খেয়েছিল, তারপরে হচ্ছে যে আবার দুধ মুড়ি খেয়েছিল, তো ওর পেটটা মোটামুটি ভর্তি আছে। আরও দুটো মাছ, মানে ভাজা, দুটো ভাজা মাছ খেয়েছে, ভোলা মাছ, এই আর কি। আর মাছটা হচ্ছে যে পাশের বাড়ির বোনকে বলেছিলাম, ওর কাছে আমি 60 টাকা পেতাম, তো ওই টাকা দিয়ে ওকে বলেছিলাম যে আমার জন্য একটু মাছ নিয়ে আসিস, যেহেতু বাজারে গিয়েছিল সেই জন্য। তো চলো ভাত বেড়ে নিই আর দুজনে মিলে ঝটপট করে খেয়ে নিই। যখনই আমি এই বাড়িতে থাকি, বাজার যেতে আমার এত বিরক্তিকর লাগে আমি বলে বোঝাতে পারবো না। কেউ যদি আমাকে একটু বাজার করে এনে দেয় তাহলে আমার ভীষণ ভালো হয়, কেন কি বড় বাজারে না অনেক কিছুই পাওয়া যায়। আর আমাদের এইখানে যে সিনেমা হলের কাছে যে বাজারটা আছে, এখানে সেরকম খুব একটা সবজি টবজি পাওয়া যায় না, পাওয়া যায় মোটামুটি পাওয়া যায়। আর এখানে দামটাও অনেকটাই বেশি। আর আমাদের সেই বড় বাজারে সকালের টাইমটা গেলে ওখানে অনেকটাই কম দামে সবজিগুলো পাওয়া যায়। তো যাই হোক, বনুকেই আনতে বলেছিলাম, মাছ নিয়ে এসছে, আর সবজি টবজি কিছু বলিনি, কিন্তু ও আমাকে দিয়েছে শাকের আঁটি, মূলো শাক নিয়ে এসেছিলো। তো আমাকে বলছে তুমি কি নেবে? আমি বললাম তুই যখন নিয়ে এসেছিস তাহলে আমাকে দে। ও ওর জন্যই নিয়ে এসেছিলো। তো বলছে আমি তো অনেক কিছুই এনেছি, আর আমি হচ্ছে যে মূলো শাকটা নেবো না, তুমি নেবে তো নিয়ে নাও। তো ওর কাছ থেকে আমি নিয়েছি 5 টাকা দিয়ে, এখন অবশ্যই 5 টাকাটা দিইনি, শুধু মূলো শাকটাই ওর কাছ থেকে নিয়েছি, তো পরে দিয়ে দেবো। যাই হোক, তো চলো এখন আমি আর সোনামা দুজনেই খেতে বসে গেছি। আর তরকারির স্বাদটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছিল জানো তো। আর এখানে দেখো আমাদের সোনামা দুটো হাত দিয়ে মাছগুলোকে বেছে বেছে খাচ্ছে। ও না এখন নিজে থেকেই হচ্ছে যে শাক বেছে শাক বলছি সরি, মাছ বেছে বেছে খেতে পারে।
তো চলো অনেকক্ষণ কিন্তু রেস্ট নিলাম, মা মেয়ে দুজনে মিলে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর ভাবলাম যে কি করব, অনেকটাই দুধ পড়ে আছে, মাম্মাম সোনার একেতেই একটু শরীরটা খারাপ খারাপ, তো সেই জন্য ভাবলাম কি করব এতগুলো দুধ। তো হঠাৎ মাথায় বুদ্ধি এলো যে না, তাহলে দুধটা আমি হচ্ছে যে ছানা বানিয়ে ওটাকে হচ্ছে যে আজকে একটু রসগোল্লা বানাই। অনেক দিন পর রসগোল্লা বানাচ্ছি, সেই বিয়ের প্রথম প্রথম রসগোল্লা বানিয়েছিলাম, সেটাও আবার আমি আর আমার ছোটো ভাই দুজনে মিলে খেয়েছিলাম। তখন আমরা মেচেদায় ভাড়ায় থাকতাম। প্রথমত বলি, বিয়ের পর 8 মাস মতো হচ্ছে যে শ্বশুর বাড়িতে ছিলাম, তারপরে আমরা ভাড়ায় চলে আসি মেচেদায়, আমার বরের যেতে আসতে সুবিধের জন্য, সেই জন্যই। তো তখনই হচ্ছে যে বানিয়েছিলাম, ভাই আর আমি খেয়েছিলাম, আবার সেকেন্ড টাইম বানালাম, বেশ দারুণ হয়েছিল।
সবাইকে আবার জানাই শুভ সকাল। নতুন দিনের নতুন সকালে আবার একটা Vlog শুরু করলাম। তো গতকাল তো কোনো Vlog শেষ করা হয়নি, কেন কি মিষ্টিটা বানানোর পর ওকে খাইয়ে তারপরেই হচ্ছে যে ওকে পড়তে বসিয়েছিলাম, তারপরে আর কোনো Vlog শ্যুট করা হয়নি। তো আজকে নেক্সট ডে আবার সকাল সকাল Vlog শুরু করে দিলাম। আজকে একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। আর উনি বাবু বলছেন যে আমার খুব খিদে পেয়েছে, আমাকে এক্ষুনি খাবার দাও। ওকে বলেছি এখন দুধ দেওয়া যাবে না, তোমাকে আমি হচ্ছে যে কিছু বানিয়ে দেবো। ও বলছে আমাকে ম্যাগি বানিয়ে দাও। আমি বলছি ম্যাগি খাবে? বলছে হ্যাঁ। তো ডিম আছে দুটো, ডিম ম্যাগি বানিয়ে দেবো ওকে। আর ওকে বলছি ততক্ষণে তুমি হচ্ছে যে ড্রয়িং আঁকতে থাকো, আর তারপরেই হচ্ছে যে আমি ততক্ষণে রান্না করে তোমার কাছে আসছি, ঠিক আছে? ওর খুব ঠান্ডাও লেগে গেছে, দেখতেই পাচ্ছ খুব ঠান্ডা লেগে গেছে। ওকে আমি বলছি যে ঠিক আছে তোমাকে এখন আর দুধ দেবো না, কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। তো চলো ওকে তো আজকে দুধ দেবো না, কিছুটা দুধ আছে, এই দুধটা আমিই খাবো গরম করে। আর এখানে কিছু বাসন আছে দেখো, এগুলো আমি মেজে নিই, কি বলো? তাই বলছে মেরে শেষ করে দেবো, খেতে না বলছে। তোমার তো ঠান্ডা লেগে গেছে দেখো, নাক থেকে সর্দি পড়ছে আর কফ বসে গেছে না, ওরকম হলে খেতে নেই বাবা, ঠিক আছে?
এই বাড়িতে মা মেয়ে দুজনে একা একা থাকি, এত বোর লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মায়ের কথা না ভীষণ ভীষণ পরিমাণে মনে পড়ছে, কেন কি মা থাকলে একটু গল্প টল্প করা হয় এই আর কি, সেই জন্যই মায়ের কথাটা একটু বড্ড বেশিই মনে পড়ছে। আর এখানে থাকলেও কি বলতো, অন্যান্য লোকের বাড়িতে বা বোনেদের সাথেও সেরকম তো আর কথা হয় না, ওরা দুজনেও সেরকম খুবই ব্যস্তর মধ্যেই থাকে, হয় কলেজে যাচ্ছে বা কাজে যাচ্ছে বা টিউশন যাচ্ছে, এই নিয়ে ওরা দুজনেও খুব বিজির মধ্যেই থাকে, সেই জন্য আমিও ওদেরকে ডিস্টার্ব করি না। আর কি বলতো, এখানে যদি থাকি না আমার একাকিত্বই ভালো লাগে, মানে ঘরের মধ্যে থাকতেই ভালো লাগে। মা যদি থাকে তাহলে তো ভীষণই ভালো লাগে, আর তা না হলে ঘরের মধ্যেই থাকি, বোর বোর লাগে, কিন্তু কি আর করবো, ওই ঘরের মধ্যেই ঢুকে থাকি। আর মায়েদের ওখানে গেলে কি হয়, বাইরের মধ্যে বসে থাকি, সবাইকে দেখতে পাচ্ছি, তো সেখানে বেশ ভীষণ ভালোই লাগে, সবার সাথে একটু আধটু গল্প গুজব করা হয়, বেশ ভালোই লাগে। আর এখানে না খুব বোরিং লাগে, ভালো লাগে না জানো তো। যাই হোক চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য ভাবলাম যে না একটু তরকারিটা গরম করে নিই, কড়াইগুলো একটু মেজে ঘষে পরিষ্কার করে নেব।
আর মাম্মাম সোনার জন্য কিছু একটু টিফিন বানিয়ে নেব। তো ও তো খেতে চায় এখন ডিম ম্যাগি, তো ওইটাই একটু বানিয়ে দেবো ওকে, ওর জন্যই বানাবো। আমি এখন ভাতই খাবো, আর ভাত খেতে তো আমি খুবই ভালোবাসি, তোমরা সবাই জানো। তো চলো মাম্মাম সোনার জন্য আমি হচ্ছে যে ডিম ম্যাগি বানিয়ে নিই। সেই গতবারে হচ্ছে যে আমি যখন একা ছিলাম তখন আমি 4টে মতো ডিম নিয়ে এসেছিলাম আমার জন্য। ওই দুটো ডিম হচ্ছে যে এখনও বেঁচে আছে, আর দুটো ডিম খেয়েছিলাম। ওই ডিম দিয়েই হচ্ছে যে মাম্মাম সোনার জন্য বানাবো ডিম ম্যাগি। আর মাম্মাম সোনা কিন্তু ডিম ম্যাগি খেতে খুবই ভালোবাসে, একটু ভেজে টেজে দিলে ওর ভালোই লাগে খেতে। আর এমনি যদি ম্যাগি বানিয়ে দিই না, ওর কিন্তু ভালো লাগে না খুব একটা। দেখেছি একটা বা দুটোও যদি বানিয়ে দিই না, একটু রেখে দেবেই রেখে দেবে। তো সেই জন্যই ভাবলাম যে একটু ডিম ম্যাগিই বানিয়ে দিই, তাহলে খেতেও ভালো লাগবে, সুস্বাদু টাইপের লাগবে। অনেক দিন পর ওকে আমি ম্যাগি খাওয়াচ্ছি, প্রায় 25-26 দিন পর ওকে আমি ম্যাগি খাওয়াচ্ছি। তো কয়েকটা ম্যাগি ছিল, আমার কিন্তু লক্ষ্য নেই যে ম্যাগি আছে, ও কিন্তু লক্ষ্য রেখেছে যে ম্যাগি আছে ব্যাগের মধ্যে। তাই ভাবলাম ও যখন ম্যাগি খেতে চাইছে তো ম্যাগি বানিয়ে দিই। আর এখানে দেখো আমার সোনামা এসে খুব বকবক করছে, শুধু বলছে আমার সোনামা, আমার মিষ্টি মা, ভালো মা, এই করছে। এত কথা বলতে শিখেছে কি বলবো, আর দুষ্টুমিও কিন্তু প্রচণ্ড পরিমাণে করে। আর চলো এখানে একটু দুধ গরম করে নিচ্ছি, আমার জন্য একটু দুধ নেব। আর ভাবলাম যে না এখন ভাত আর খাবো না, ভাত একটু বেলা করেই খাবো, সকালে একটু টিফিন করে নেব দুধ আর বিস্কিট। আর এই খাড়ি বিস্কিট খেতে না আমার খুব ভালো লাগে জানো তো। অনেকটাই দুধ পড়ে আছে, তো ভাবলাম একটু দুধ দিয়ে বিস্কিটই খাই, তো আর একটু বেলা হোক তখন না হয় ভাত খাবো। তো সেই জন্যই আমি নিয়ে যাচ্ছি। আর মাম্মাম সোনাকে দুধ দেবো না।
সোনামা আমাদের কান্না শুরু করে দিয়েছে, এক্ষুনি টিফিন করলো। দেখো কমলা লেবুটা দেখতে পেয়ে বলছে আমাকে এক্ষুনি ছাড়িয়ে দাও। ওকে বললাম একটু পরে তোমাকে দেবো। ও দেখো রেগে একেবারে আগুন হয়ে গেছে। রেগে যাক, ওর কথা তো আমি শুনবো না, ওকে আমার কথা শুনতে হবে। ওকে আমি দেবই না, দেবই না, দেবই না, ব্যাস। আর এখানে দেখো আমি এখানে দুধ আর বিস্কিট নিয়ে বসে গেছি। এখন এটাই টিফিন করব, তারপরে হচ্ছে যে খাওয়া দাওয়া করে মায়েদের ওখানে বেরোবো। এক্ষুনি আমাকে মা ফোন করেছিল, মায়ের সাথেই আমি কথা বলছিলাম।
যাবো তো। তো এই হ্যাঁ যেটা বলছিলাম, মা এক্ষুনি ফোন করেছিল, ওখানে তো অনুষ্ঠান হচ্ছে অনুকূল ঠাকুরের, তো ওখানে আছে খাওয়ান দাওয়ান আছে প্লাস অনুষ্ঠান হচ্ছে, তো ওখানেই মা ডেকেছে, তো যাবো অবশ্যই। আর সবাইকে নিমন্ত্রণ করে গেছে, 10,000 লোক ওখানে খাবে, তো অবশ্যই যাবো, একটু পরেই বেরোবো। আর একে আগে পরিয়ে টরিয়ে তারপরে হচ্ছে যে বেরোবো। আর এই দেখো এই কমলা লেবুটা হচ্ছে যে গতবারে আমি এনেছিলাম, তো তখন আমি আনিনি, সরি, এটা হচ্ছে যে সোমাদি এনে দিয়েছিল। তো ওই কমলা লেবুটাই মানে অনেকগুলো এনে দিয়েছিল, তার মধ্যে একটা আমার জন্য রেখেছিলাম, আমার জন্য রেখেছি, বাট আমার খাওয়াই হয়নি। আর যেগুলো দিয়ে গিয়েছিল ওগুলো সব মাম্মামকে, মাম্মাম তো তখন মামা বাড়িতে ছিল, ও বাড়িতে ওকে দিয়ে এসেছিলাম। আরও আছে, কমলা লেবুটা খেতেও বেশিই ভালোবাসে, কমলা লেবু আঙুর এগুলো খেতেও খুব ভালোবাসে।
তো চলো খেয়ে নিই ঝটপট। দুধ আমার খুব একটা ভালো লাগে না, তো যেহেতু গরম গরম, এবার মাম্মামেরও শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্যই ভাবলাম বেকার দুধটা কেন নষ্ট হবে, আমিই খেয়ে নিই। তো টিফিন করার পর আমরা এখন পড়তে বসে গেছি। তারপরে আমরা হচ্ছে যে দুজনে স্নান করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিলাম। তো তারপর সারাদিন মা ফোন করছে যাওয়ার জন্য ও বাড়িতে। এখন বাজে দুপুর 1:57, আর আমরা দুজনে একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমার সোনামাকে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তাই তো? কোথায় যাবে সোনামা? মেচেদা। কোথায়? মেচেদার কোথায়?
অনেক দূরে।
ও বাবা, অনেক দূরে মামা বাড়ি যাব। সত্যি কথা বলতে আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিলই না। তো মা সেই সকাল থেকে কন্টিনিউ ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুকূল ঠাকুরের পুজো হচ্ছে, তো আজকে খাওয়ান দাওয়ান আছে, 10,000 লোককে খাওয়াবে। তো আমার সত্যি কথা বলতে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। তো মা শুধু ফোন করেই যাচ্ছে, বলছে আয় না, তুই মাম্মামকে রেখে তুই চলে যা, তোকে যেতে হবে না। তো যাই হোক, অনেকবার যখন ফোন করে বলছে, তো ভাবলাম যে না বেরিয়েই পড়ি। আমি আর মাম্মাম সোনা দুজনেই শুয়েছিলাম, ওকে পড়িয়ে শুয়েছিলাম দুজনে। তার মধ্যেও আবার ভাইকে ফোন করেছিলাম, আমার যেতে ইচ্ছে হচ্ছিলো না, তাই ভাইকে ফোন করলাম। ও বলছে তুই চলে আয় না, আমাকে শুধু বারবার বলছে তুই চলে আয়। তো বেকার ওকেও ফোন করে আমার বেকার হলো, সে আমাকেই যেতে হচ্ছে, আর কি করা যাবে। তো এই দেখো আমাদের বিছানা টিছানা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছি, রান্নাঘরটাও সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আপাতত সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমরা দুজনেই বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই দেখো ওয়াটার বটলটা নিয়ে নিয়েছি মাম্মাম সোনার, কেন কি সেখানে আবার জল খাবে, তো সেই জন্য আর সঙ্গে নিয়েছি ব্যাগ, এই দেখো। তো চলো যাওয়া যাক, দুজনে একেবারে বেরিয়ে পড়ি। সোনামা ধরো ধরো ধরো, চাবিটা নিই, ব্যাস আর তো কিছু নেওয়ার নেই আপাতত। ওকে আমি দিয়ে আমি চলে আসবো, আবার কালকে ওর স্কুল আছে। চলো
না, তুমি যাও, এখন আসবে না।
দেখেছো, চলো চলো, আসবো না আসবো না, চলো। আর মাম্মাম সোনাকে আমি নিয়ে চলে এসেছি, মায়ের ভালো লাগছে না, কিন্তু ওকে সবসময় সেখানে রাখলেও তো হবে না, না বলো। এখানে থাকলে তবুও পড়াশোনা করে, আর সেখানে থাকলে সারাদিন শুধু ঘুরু ঘুরু করবে, পড়াশোনা তো একটুও করবেই না। এই কয়েকদিন ধরে ওয়েদারটা এতটাই বাজে কি বলবো। তো জ্যাকেটটাও আমার কিছুটা নোংরা হয়েছে, তো ভাবছিলাম পরিষ্কার করব করব, কিন্তু পরিষ্কার আর করা হলো না। কেন বলো তো, ওয়েদারটাও ভালো না, এমনিতে তো শুকোবেই না, আর কি করা যাবে। এই কয়েকদিন ধরে এরকমই চলছে, রোদ নেই কিছু নেই, ভালোও লাগছে না। মাম্মামেরও অনেকগুলো জামা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, তো ওগুলো রোদ না দিলে কাচাও যাচ্ছে না। ইনি বাবুকে দেখো মন্ডে মন্ডে করেই যাচ্ছে। ও দাঁড়াও গেটটা লাগিয়ে দিই। চলো তাহলে যাওয়া যাক, দুজনে রেডি হয়ে গেছে একদম, এখন আমরা যাই মামা বাড়ি।
তো আমরা দুজনেই ও বাড়ি থেকে এলাম হচ্ছে যে তোমার সন্ধ্যের দিক করে। আর এসে দেখো সোনামা একটু পড়াশোনা করার পরেই বলছে মা গো ঘুমো ঘুমো পাচ্ছে আর ভালো লাগছে না। তো দেখো ঘুমিয়ে গেল হালকা ফুলকা কিছু খেয়ে, তারপরে হচ্ছে যে ও এখন ঘুমিয়ে গেছে। এখন আমি একটু রান্না বান্না করব। আমরা যখন ও বাড়িতে যাই তখনই একটু বাজারে ঢুকেছিলাম। তো মা আমাকে কয়েকদিন ধরেই বলছিল যে রাখালদার দোকানে হচ্ছে যে টাকা দিয়েছিল আমরা যাতে মাংস নিয়ে আসি, তো সেই জন্যই দেখো নিয়েছি 400 মাংস। আর এখানে দেখো মাছ নিয়েছি 300 মতো, এই গাঙের মুরলা নিয়েছি। তো এগুলো হচ্ছে যে মায়েদের ওখানে নিয়ে গিয়েছিলাম, মা হচ্ছে যে সুন্দর করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে একটু রোদের মধ্যে দিয়েছিল। তো যেহেতু আসতে আমাদের সন্ধে হয়ে যাবে, তো সেই জন্যই তো বেশ সুন্দরই কিন্তু এখনও টাটকাই আছে।
প্রথমত মাছ নেওয়ার আমার কোনো ইচ্ছেই ছিল না, যেহেতু এই মাছটা আমি দেখতে পেলাম সেই জন্যই ভাবলাম যে না নিয়ে নিই, অনেক দিন পর এই মাছটা আবার খাবো। আর সত্যি কথা বলতে এই মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ, এমনি ঝাল কেন ভাজা কেন খেতে আমার খুবই ভালো লাগে। আর মাকেও আমি কিছু দিয়ে এসেছি আর আমি কিছু নিয়ে এসেছি, 300 মাছ নিয়েছি, তো তার মধ্যে মাকে কিছু দিয়েছি আর আমি কিছু নিয়ে এসেছি। মাকে বললাম তুমি আরেকটু নাও না, মা বলছে আরে না তোরাই নিয়ে যা। তো আজকে একটু মাংসই রান্না করবো, মাছটা হচ্ছে যে ভেজে রেখে দেবো। আর এখানে দেখো কিছু সবজিও নিয়ে এসেছি আসার সময়। সবজি বলতে কি ওই ধনে পাতা নিয়েছি আর টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এগুলোই আমি নিয়েছি, আর সেরকম কিছু নিইনি। আর হ্যাঁ আদা নিয়েছিলাম। তো চলো এখন আমি মাংস কষাতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সুন্দর করে কষিয়ে নেব। আলু টালু কিছু দিইনি, যেহেতু 400 মাংস নিয়েছি সেই জন্য মা মেয়ে দুজনের একেবারে হয়েই যাবে, আজকে কিছুটা হয়ে যাবে আর কালকে কিছু হয়ে যাবে, তো সেই জন্যই আমি আর আলু দিলাম না। আর মাম্মাম সোনা তো ঘুমিয়ে গেছে, জানি না ওকে ডাকলেও উঠবে কি না, যেহেতু ও ঘুমিয়ে গেছে ওকে এখন ডাকলেও না উঠবে না। ওকে তো বলেইছি, ও যখন ঘুমোয় তখনই বলেছি সোনা মা তুমি তো এখন ঘুমিয়ে যাচ্ছ, তাহলে আমার রান্না হয়ে গেলে তোমাকে ডাকলে উঠবে তো? ও তো বলেছে উঠবে, কিন্তু আমি জানি ওকে ডাকলেও উঠবে না। তো চলো রান্না বান্না করে নিই ঝটপট করে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন ঘুমানোর টাইম। তো মাম্মাম সোনাকে অনেক করে ডাকাডাকি করলাম, ও তো কিছুতেই উঠলো না, বলছে না মা আমি খাবো না। যেহেতু ও হচ্ছে যে চা বিস্কিট খেয়েছিল, তারপরে ডিম খেয়েছিল, তো সেই জন্য আর বলছে আমি আর কিছু খাবো না মা। ও ঘুমিয়ে গেছে, আমারও খারাপ লাগছিলো, মাংস তরকারি করেছিলাম, কোথায় কি ভাবলাম দুজনে মিলে একটু বসে বসে খাবো, তো সেটা আর হলো না, আর কি করা যাবে। যাই হোক, যেহেতু ও ভারী কিছু খায়নি, তো সেহেতু কালকে সকাল সকাল উঠেই কিন্তু ওর খুব খিদে পেয়ে যাবে আর বলবে মা আমাকে খেতে দাও খেতে দাও, এই করবে। তো ওর জন্য তো মাংস আছে, অনেকটাই মাংস এমনিতে এনেইছিলাম, তো কালকেও হয়ে যাবে আমাদের। এ দেখো আমাদের সোনুমা ঘুমোচ্ছে। তো চলো আমিও আর বেশি দেরি করবো না, আমিও ঘুমিয়ে পড়ি, আমার আর ভালো লাগছে না, ঘুম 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 ভাব। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে তো টাটা, সবাই ভালো থেকো।